13 নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন।
চতুর্থ অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 76। 7। রাষ্ট্রবিজ্ঞানে স্বাধীনতার স্বীকৃতি প্রসঙ্গে বলা হয়, স্বাধীনতা হলো এক পরিবেশের সংরক্ষণ যেখানে মানুষের অন্তর্নিহিত ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সম্ভব। স্বাধীনতা হলো আইনগতভাবে শর্ত সাপেক্ষ স্বাধীনতা। স্বাধীনতা হলো মানুষের যোগ্যতা ও সামর্থ্যের সর্বাঙ্গীন বিকাশ। 8। স্বাধীনতার নেতিবাচক প্রকৃতি সম্পর্কে বলা যায়, ব্যক্তি স্বাতন্ত্র্য রক্ষায় রাষ্ট্রীয় নিয়ন্ত্রণকে যথাসম্ভব ন্যূনতম করা প্রয়োজন। ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশে কোনো বাইরের নির্দেশ হস্তক্ষেপের প্রয়োজন নেই। ব্যক্তির স্বাধীন আচরণকে মর্যাদা দান। 9। এই সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীরা স্বাধীনতাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করেছেন। জার্মান দার্শনিক হেগেল, অধ্যাপক TH green, অধ্যাপক হ্যারল্ড লাস্কি। আবার পড়ছি, অধ্যাপক হ্যারল্ড লাস্কি। 10। স্বাধীনতা বিভিন্ন রূপের আলোচনা প্রসঙ্গে বলা যায়, যে স্বাধীনতা ব্যক্তির নৈতিক চেতনার উপর প্রতিষ্ঠিত তাকে নৈতিক স্বাধীনতা বলে। যে স্বাধীনতা না থাকলে ব্যক্তিগত জীবনের সর্বাঙ্গীন বিকাশ সম্ভব নয় তাকে ব্যক্তি স্বাধীনতা বলে। সামাজিক নিয়ম দ্বারা সংরক্ষিত ও নিয়ন্ত্রিত স্বাধীনতা হল সামাজিক স্বাধীনতা। 11। আইন ও স্বাধীনতার পারস্পরিক সম্পর্কে ব্যাখ্যা সংক্রান্ত আলোচনায় বলা যায়, আইন ছাড়া স্বাধীনভাবে কল্পনা করা যায় না। আইনের প্রতি আনুগত্য প্রকাশই স্বাধীনতা। আইন হল ব্যক্তি স্বাধীনতা রক্ষা কবচ। 12। আধুনিক রাষ্ট্রের স্বাধীনতা রক্ষা কবচ প্রসঙ্গে বলা যায়, সংবিধানে লিপিবদ্ধ মৌলিক অধিকারগুলি স্বাধীনতা রক্ষা কবচ হিসেবে কাজ করে। আইনে অনুশাসন হল স্বাধীনতার একটি গুরুত্বপূর্ণ রক্ষা কবচ। প্রত্যক্ষ গণতান্ত্রিক পদ্ধতি স্বাধীনতার অন্যতম রক্ষা কবচ। 13। সাম্যের প্রকৃতি প্রসঙ্গে বলা যায়, সকলের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা দানকে সাম্য বলে। 2। সমাজে অগ্রগতির জন্য বিশেষ সুযোগ সুবিধা দানের অনুপস্থিতিকে সাম্য বলে। সব মানুষের ব্যক্তিত্ব বিকাশের উপযোগী যাবতীয় সুযোগ সুবিধার সমতাকে সাম্য বলে। 14। ন্যায় বিচারের বিভিন্ন রূপের প্রসঙ্গে বলা যায়, গ্রিক দার্শনিক প্লেটো ন্যায় বিচারকে আধ্যাত্মিক অধিবিদ্যামূলক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেছেন। রোমান আইনবিদগণ ন্যায় বিচারকে রাষ্ট্রীয় আইনের চূড়ান্ত অংশ বলে মনে করতেন। পৃষ্ঠা সংখ্যা 77। রোমান আইনবিদগণ ন্যায় বিচারকে রাষ্ট্রীয় আইনের চূড়ান্ত অংশ বলে মনে করতেন। উদারনৈতিক দৃষ্টিভঙ্গিতে ন্যায়কে একটি বাস্তব বিষয় হিসেবে চিহ্নিত করা হয়েছে। 15। একনায়কতন্ত্রের সুবিধা প্রসঙ্গে বলা যায়, দলীয় প্রথা কুফল থেকে মুক্ত হওয়ায় এই ব্যবস্থায় শৃঙ্খলা উৎকর্ষতা বৃদ্ধি পায়। একনায়কের ইচ্ছা অনুযায়ী দ্রুত আইন প্রণয়ন সম্ভব হয়। ঘন ঘন নির্বাচন হয় না বলে অর্থের অপচয় বন্ধ হয়। 16। গণতন্ত্রের অর্থ নিরূপণের প্রসঙ্গে বলা যায়, গণতন্ত্র হল একটি জীবনধারা, গণতন্ত্র হল একটি আদর্শ সমাজ ব্যবস্থা, গণতন্ত্র হল একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বা সরকার। C 1। রাষ্ট্রবিজ্ঞানে ব্যাপক অর্থে আইন প্রযুক্ত হয় না। 2। মানুষের রাজনৈতিক কার্যকলাপ, মতাদর্শ, প্রতিষ্ঠান প্রভৃতির সাথে সম্পর্কযুক্ত নিয়মকানুনকে রাষ্ট্রীয় আইন বলে। 3। গ্রিন আইনকে যা অধিকার ও কর্তব্যের ব্যবস্থা বলে বর্ণনা করেছেন, যা রাষ্ট্র কার্যকরী করে। 4।
অস্টিনের মতে আইন হল সার্বভৌমের নির্দেশ। 5, বার্গারের মতে আইনের মধ্যে বৈধতা ও নৈতিক মূল্য থাকতে হবে। 6, স্টোয়িক দার্শনিকগণ প্রাকৃতিক আইনকে প্রকৃত আইন বলে মনে করতেন। 7, হবসের মতে রাষ্ট্রীয় কর্তৃপক্ষই একমাত্র আইনের উৎস। 8, ব্যক্তির বিবেককে কাজে লাগিয়ে ল্যাস্কি কার্যত আইনের রাজনৈতিক গুরুত্বকে উপেক্ষা করেছেন বলে অনেকে মনে করেন। 9, মার্ক্সবাদীদের মতে অর্থনীতি নিরপেক্ষভাবে কোনো আইন গড়ে উঠতে পারে না। 10, গিলক্রিস্ট প্রমুখের মতে আইনসভা হল আইনের সর্বপ্রধান উৎস। 11, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টোরি, কেন্ট প্রমুখ আইনবিদদের অভিমতকে আইনের গুরুত্বপূর্ণ উৎস ধরা হয়। 12, ব্রিটেনে কোক, ব্ল্যাকস্টোন প্রমুখ আইনবিদদের অভিমতকে আইনের গুরুত্বপূর্ণ উৎস ধরা হয়। 13, জেরেমি বেন্থাম সর্বপ্রথম 1780 সালে আন্তর্জাতিক আইন শব্দ দুটি প্রয়োগ করেন। পৃষ্ঠা সংখ্যা 78। 14, রাষ্ট্রীয় আইন প্রণয়নের জন্য প্রতিটি রাষ্ট্রে একটি করে আইনসভা থাকে। 15, 1947 সালের 21শে নভেম্বর জাতিপুঞ্জের সাধারণ সভা কর্তৃক আন্তর্জাতিক আইন কমিশন গঠনের কথা উল্লেখ করা যায়। 16, লাস্কির মতে স্বাধীনতা প্রকৃতির মধ্যে নিয়ন্ত্রণ রয়েছে। 17, বার্কারের মতে স্বাধীনতা হল শর্ত সাপেক্ষ। 18, অ্যাডাম স্মিথ প্রমুখ স্বাধীনতা বলতে সর্বপ্রকার বাধা নিষেধের অনুপস্থিতিকে বোঝাতে চেয়েছেন। 19, মার্ক্সবাদীদের মতে স্বাধীনতা হল মানুষের সামর্থ্য ও যোগ্যতার সর্বাঙ্গীন বিকাশ। 20, এথেন্সবাসীরা ব্যক্তিগত স্বাধীনতা বলতে সর্বপ্রথম নিয়ন্ত্রণহীনতাকে বোঝাত। 21, এথেন্সে জাতীয় স্বাধীনতা বলতে বহিঃশক্তি নিয়ন্ত্রণহীনতাকে বোঝাত। 22, স্বাধীনতা তত্ত্বের আবার পড়ছি। 22, স্বাভাবিক স্বাধীনতা তত্ত্বের প্রধান প্রবক্তা ছিলেন রুশো। 23, ল্যাস্কি মনে করেন যে অর্থনৈতিক স্বাধীনতা না থাকলে অন্যান্য স্বাধীনতা মানুষের কাছে অর্থহীন হয়ে দাঁড়ায়। 24, একথা সত্য যে পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণে কাম্য বলে বিবেচিত না হলেও বিচার বিভাগীয় স্বাতন্ত্র্য একান্ত প্রয়োজন। 25, ল্যাস্কির মতে সাম্য বলতে কখনোই সমান ব্যবহারকে বোঝায় না। 26, ইতিবাচক অর্থে পর্যাপ্ত সুযোগ সুবিধা প্রদানকে সাম্য বলা হয়। 27, ধনতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথে সামাজিক সাম্যের ধারণা প্রসার লাভ করে। 28, সমাজের মধ্যে প্রতিটি ব্যক্তি সমানভাবে সামাজিক অধিকার ভোগের সুযোগ লাভ করলে তাকে ব্যক্তিগত সাম্য বলে। 29, সাম্যের নীতিকে আন্তর্জাতিক ক্ষেত্রে সম্প্রসারণ করাকে আন্তর্জাতিক সাম্য বলে। 30, সর্বপ্রথম ন্যায়ের সন্ধান পাওয়া যায় পিথাগোরাসের অনুগামীদের রচনায়। 31, রলস সমতাকে ন্যায়ের ধারণা হিসেবে গ্রহণ করেছেন। 32, রবার্ট নোজিক ন্যায় প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রীয় কর্তৃপক্ষের হস্তক্ষেপের বিরোধিতা করেছেন। 33, মার্কসের মতে ধনতান্ত্রিক সমাজে বন্টনমূলক ন্যায়ের মাধ্যমে কখনোই শ্রেণী শোষণ বন্ধ করা যায় না। 34, জন অ্যাডামস দ্বারা ভার্জিনীয় অধিকারের ঘোষণা রচিত হয় 1776 সালে। 35, মানুষ ও নাগরিকের অধিকার সংক্রান্ত ফরাসি ঘোষণা ঘোষিত হয় 1789 সালে। 36, গণতন্ত্র শব্দটি প্রথম প্রয়োগ দেখা যায় খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে। 37, গণতন্ত্রকে মোটামুটিভাবে ব্যাপক এবং সংক্ষেপে দুই দিক থেকে আলোচনা করা যায়। 38, সাম্যের উপর ভিত্তি করে যে রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠে তাকে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বলে। পৃষ্ঠ সংখ্যা 79। 39, শাসন কার্য পরিচালনায় জনগণের অংশগ্রহণকে জনগণ কর্তৃক পরিচালিত শাসন ব্যবস্থা বলা হয়। 40, গণতন্ত্র বলতে সংখ্যাগরিষ্ঠ শাসনকে বোঝায়। 41, মার্ক্সবাদীদের মতে ধনবৈষম্যমূলক সমাজে প্রকৃত গণতন্ত্র কখনোই প্রতিষ্ঠিত হতে পারে না। 42, বার্কার গণতন্ত্রকে আলাপ আলোচনার মাধ্যমে পরিচালিত শাসন ব্যবস্থা বলে বর্ণনা করেছেন। 43, প্রত্যক্ষ গণতন্ত্রে জনসাধারণ প্রত্যক্ষ এবং সক্রিয় শাসনকার্য পরিচালনায় অংশগ্রহণ করতে পারে। 44, প্রত্যক্ষ গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আইনগত সার্বভৌমিকতা এবং রাজনৈতিক সার্বভৌমিকতার মধ্যে কোনরূপ পার্থক্য নিরূপণ করা হয় না। 45, বর্তমানে সুইজারল্যান্ডে প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তিত রয়েছে। 46, প্রত্যক্ষ গণতন্ত্র পরোক্ষ গণতন্ত্রের মতো ব্যয়বহুল নয়। 47, প্রাচীনকালে নগর রাষ্ট্রগুলির জনসংখ্যা ছিল অত্যল্প। 48, অনেকের মতে কেবল গণতন্ত্রেই আইনের শাসন প্রতিষ্ঠিত হতে পারে। 49, সমালোচকগণ গণতন্ত্রকে অক্ষম ও অশিক্ষিতদের শাসন বলেছেন। 50, গণতন্ত্রের সাফল্যের অন্যতম প্রধান শর্ত হল শক্তিশালী বিরোধী দলের অবস্থিতি। 51, লেকি, হেনরি মেইন প্রমুখ গণতন্ত্রের সাফল্যের জন্য লিখিত সংবিধানের প্রয়োজনীয়তার কথা বলেছেন। 52, 1688 সালে গৌরবময় বিপ্লবের সময় থেকে শুরু করে 20 শতকের দ্বিতীয় দশক পর্যন্ত উদারনৈতিক গণতন্ত্রের জয়যাত্রা অব্যাহত ছিল। 53, একনায়কতন্ত্র শাসনকার্য এক বিশেষ স্বার্থে পরিচালিত হয়, গোষ্ঠীর স্বার্থে পরিচালিত হয়। 54, দলগত একনায়কতন্ত্রে কেবল একটিমাত্র শ্রেণীর অস্তিত্ব থাকে। 55, একনায়কতন্ত্র রাষ্ট্রের সর্বব্যাপী কর্তৃত্বের কথা বলা হয়। 56, মিশরে কর্নেল নাসের সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। 57, একনায়কতন্ত্রের একটিমাত্র দল থাকায় একনায়কতন্ত্র স্থায়ী হয়। 58, একনায়কতন্ত্রের মূল ভিত্তি হল দমন প্রীড়ন। 59, গ্রিনের মতে রাষ্ট্রের ভিত্তি হল জনগণের সম্মতি, পাশবিক বল নয়। 60, একনায়কতন্ত্র স্বায়ত্তশাসন উপেক্ষা করে বলে তা কখনোই সমর্থনযোগ্য নয়। 61, একনায়কতন্ত্রের পূজারীরা বলেন, স্ত্রীলোকের কাছে মাতৃত্ব যেমন কাম্য, পুরুষের কাছে যুদ্ধ তেমনি কাম্য।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।